নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন কত সহজেই সুজি দিয়ে গোলাপ জামুন বানানো যায়। আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা প্যান, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মতো ঘি। দেখুন, এরপর এখানে আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। এরপর এই সুজিটা আমি খুব সুন্দরভাবে ঘিয়ের সাথে মিশিয়ে ভেজে নেব। দেখুন, যাতে সুজির কাঁচা ভাবটা কিন্তু চলে যায় আর সুজির কালারটা কিন্তু একবারেই আমি চেঞ্জ করব না, ঠিক এরকমভাবেই আমি ভেজে নেব। দেখুন, আমি সুন্দরভাবে ভেজে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো ওই বাটি মেপেই এক বাটি দুধ। আমি হাফ বাটি সুজি নিয়েছি, তাই এক বাটি দুধ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ সুজি নেবেন তার দ্বিগুণ পরিমাণ আপনাদেরকে দুধ ব্যবহার করতে হবে। এরপর আমি খুব সুন্দরভাবে দেখুন সুজিটা দুধের সাথে আমি মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু এটা খুব ঘন করে একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন, আমার খুব সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে এটা ঘন হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি, বড় চামচের 2 চামচ চিনি এখানে আমি দিয়ে দিলাম। এরপর চিনিটাও এটার সাথে আমি খুব সুন্দরভাবে মেল্ট করে নেব। দেখুন, আমার চিনিটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে আমি মেল্টও হয়ে গেছে। এরপর আমার কিন্তু এটা একটা সুন্দর ডোয়ে পরিণত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, প্যানের চারি সাইড থেকে কিন্তু পুরোটাই আমার ছেড়ে আসছে। তাহলে কিন্তু বুঝে নিতে হবে আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। সেইভাবে আমি বসিয়ে দিলাম একটা কড়াই গ্যাসের মধ্যে। এরপর এখানে দিয়ে দিলাম বাটি মেপে এক বাটি চিনি, আর ওই বাটি মেপে এক বাটি জল আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি খুব সুন্দরভাবে চিনিগুলো জলের সাথে মেল্ট করে নেব। দিয়ে একটা সুন্দর চিনির শিরা কিন্তু আমি বানিয়ে নেব। সুন্দরভাবে দেখুন, আমি চিনিটা কিন্তু জলের সাথে মিশিয়ে মেল্ট করে নিচ্ছি। এরপর ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে। দুটো এলাচ ফাটিয়ে কিন্তু দিলাম, কারণ এটাতে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার চলে আসে। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে দেখুন এটাকে ফুটিয়ে একটা চটচটে শিরা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এটাকে প্রায় আমি 5 মিনিট মতো ফুটিয়ে নিলাম। দেখুন, এরপর আমি হাতে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে আমার একটা চটচটে শিরা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দিলাম। আর এই মিশ্রণের মধ্যেই আমি দিয়ে দিলাম 2 চামচ মতো ময়দা। এরপর আমি ময়দা দিয়ে একটা সুন্দরভাবে do ready করে নেব পারফেক্টভাবে। দেখুন, আমি ময়দাটা খুব সুন্দরভাবে সুজির সাথে মাখিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিলাম। এরপর আমি হাতের মধ্যে নিয়ে নেবো অল্প পরিমাণে ঘি। ঘিটা আমি হাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি অল্প অল্প করে ডোটার থেকে একটু একটু নিয়ে আমি খুব সুন্দরভাবে একটা গোলাপ জামুনের শেপ দিয়ে দেবো। দেখুন আমি সুন্দরভাবে এরকম গোল করে আমি গোলাপ জামুনের শেপ কিন্তু দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত পারফেক্টভাবে আমার কিন্তু রেডি হয়েছে, কোথাও কিন্তু ফেটে যায়নি। আমি সবগুলোই কিন্তু দেখুন রেডি করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এরপর আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো একটা প্যান। এখানে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এই গোলাপ জামুনগুলো ভাজার জন্য এখানে সাদা তেল দিয়ে দিলাম। এরপর তেল কিন্তু গরম হয়ে গেছে, একে একে আমি এই গোলাপ জামুন সবগুলোই দিয়ে দেবো এখানে। আপনাদেরকে মনে রাখতে হবে গ্যাসের আঁচটা কিন্তু আপনাদেরকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, একবারেই হাই করা চলবে না, তাহলে কিন্তু গোলাপ জামুনগুলো পারফেক্টভাবে কিন্তু ভাজা যাবে না আর রেডিও হবে না। দেখুন আমি গ্যাসের আঁচ কিন্তু একবারে মিডিয়াম টু লোয়ে রেখেছি। এরপর আমি অল্পভাবে নাড়িয়ে এগুলো উল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সাবধানে কিন্তু উল্টে নিচ্ছি, এগুলো কিন্তু সহজে উল্টেও যাচ্ছে দেখুন। এরপর আমি এগুলোকে লাল লাল করে কালারটা চেঞ্জ করে কিন্তু ভেজে নেব, একটু সময় ধরেই ভেজে নেব। দেখুন আমি কিন্তু লাল লাল কালার করে ভেজে নিয়েছি। এরপর আমার কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে এসছে অনেকটাই। এরপর আরেকটুক্ষণ ভেজে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমি এগুলোকে এরপর নামিয়ে নিচ্ছি একে একে। দেখুন সুন্দরভাবে আমি কিন্তু এগুলো নামিয়ে নিয়েছি। এরপর আমি চিনির শিরাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো ওই ভেজে রাখা গোলাপ জামুনগুলো। দেখুন একে একে কিন্তু আমি গোলাপ জামুনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি প্রায় 1 ঘন্টা মতো রেখে দেবো, তাহলে কিন্তু এগুলো পুরোপুরি রসটা সোক করে নেবে আর গোলাপ জামুনটা কিন্তু পারফেক্টভাবে আমার রেডি হয়ে যাবে। এরপর 1 ঘন্টা পর আমি ফিরে আসছি। 1 ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন আমার গোলাপ জামুনগুলো কিন্তু সবগুলোই রসের মধ্যে ডুবে গেছে আর কিন্তু পারফেক্টভাবে ভিতরে রসও ঢুকে গেছে। আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা কেটেই আমি আপনাদের দেখিয়ে দিলাম। সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কাটাও গেল আর কত সুন্দর ভিতরটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট।